আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ 1432। আনন্দের সাথে জানাচ্ছি যে 48তম বিসিএস প্রিলি রেগুলার ও ফাউন্ডেশন ব্যাচের যে ভর্তির অফারে ছাড় ছিল, জব সলিউশন বই সম্পূর্ণ ফ্রি, সেই অফারটি আগামী 15 এপ্রিল পর্যন্ত যারা বুকিং দিবে সকলের জন্য উন্মুক্ত থাকবে। সেই সাথে প্রাইমারি নিবন্ধন দশম থেকে 20 গ্রেডেও যারা ভর্তি হবে সকলের অনুরোধে 20 এপ্রিল পর্যন্ত নববর্ষের ছাড় থাকবে। কিন্তু 14 এপ্রিল যারা ভর্তি হচ্ছে সকলের জন্য একটি গুড নিউজ। 14 এপ্রিলে সারাদিন যারা ভর্তি হবে সকলের জন্য একটি সারপ্রাইজ গিফট থাকবে। নববর্ষের আনন্দ উদযাপনে সকলের ক্যারিয়ার গড়ার প্রত্যয় নিয়ে আমরা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা এসেছি। যেমন ভর্তির অফারে ছাড়, ভর্তির সাথে জব সলিউশন গাইড ফ্রি, সেই সাথে শীট ম্যাট্রেস তো ফ্রি রয়েছে এবং নববর্ষের দিন ভর্তিতে বিশেষ সারপ্রাইজ গিফট। এছাড়াও রয়েছে নববর্ষের আনন্দ উদযাপনকে আরেকটু বেশি আনন্দিত করার জন্য মেহেদি উৎসব, ফ্রি মেহেদি উৎসব। এই মেহেদি উৎসবটি আমাদের সকল স্টুডেন্টের জন্য উন্মুক্ত থাকবে। সকলকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।